বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, পিরিতি শেখাইয়া মোরে পাগল বানাইছো, পিরিতি শেখাইয়া মোরে পাগল বানাইছো। বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, পিরিতি শেখাইয়া মোরে পাগল বানাইছো, পিরিতি শেখাইয়া মোরে পাগল বানাইছো। এই সময় আবার কিডা আসলো এটে? কে ওখানে?
এ সল্টেস, আমি রে তোর স্যার, দরজা খুলে দে তাড়াতাড়ি।
স্যার, আজকের দিনেও আপনাকে পড়াবার আশাই লাগলো। কালকে একটা 31st night, সেটার জন্য আমরা কত প্ল্যান করিচ্ছি কিভাবে উদযাপন করা যায়, আর তার মধ্যে আপনি আসি হাজির।
কে রে জঙ্গলের ঘরে জঙ্গলে, 31st night মানে?
স্যার, আপনি 31st নাইটও বোঝেন না, আর বুঝবেন এবার কেমনে? আপনি তো হলেন আদিম যুগের মানুষ।
এ আইসে আমার আধুনিক যুগের ডিজিটাল সোল। এত কথা বাদ দিয়ে যা বই নিয়ে এসে পড়বে বস। তা 31st নাইটের জন্যে কি কি প্ল্যান করিচ্ছু কত আনা শুনি, শুনে আনা ধন্য হই।
স্যার, আপনি হলে বুঝবেন না, আপনি কয়া লাভ নাই। তার চেয়ে কি পড়াবার আছেন আপনি পরে টরে চলে যান।
বা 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 বাবা, তাই নাকি? আমি বুঝবো না? বা খুব ভালো তো। তা বাবা সল্টেস, এই 31st night তো কুত্তে বিলে গরু ছাগল এরা কেউ পালন করে না, তা মানুষ কৃষক পালন করে নাকবি?
আপনি যে আরো কথা স্যার, টিচার মানুষ হয়া আপনি কেমবা করে এগুলা কথা কইলেন? মানুষ হলো সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। তা মানুষ এলেই 31st night পালন করবে লাই তো গরু ছাগল করবি?
হরে সল্টেস, ঠিকই কছু তুই, ঠিকই কছু। দিরিম দ্রাম করে বাজি ফুটান লাগবি, তারপর প্রচণ্ড জোরে সাউন্ড বক্সত গান বাজান লাগবি। এটা তো সৃষ্টির সেরা জীব হিসাবে মানুষের দায়িত্ব, তাই লয়? ওই যে 31st নাইটের দিনে।
ইয়ে মানে স্যার, কি কবার চাচ্ছেন আপনি? এগুলো না করলে কি 31st নাইটের উদযাপন করা হবি? নতুন বছরক স্বাগত জানান যাবি?
হরে সল্টেস, সেটাই তো আমিও করছি। বেশি করে বাজি কেন, যেগুলা সাউন্ডে মনে কর আকাশ বাতাস কাঁপে কাঁপে উঠবি। তোর বাসার বয়স্ক লোক, আশেপাশের বাসার বয়স্ক শিশু রুগী যারা আছে তাদের কষ্ট পাওয়ার দরকার আছে, তাই লয়? আর তাছাড়া খালি মানুষ কষ্ট পালেই তো আর হওয়া লয়, আশেপাশের কুকুর বিড়াল গরু ছাগল সহ যত অবলা প্রাণী আছে তাদেরও তো কষ্ট পাওয়ার দরকার আছে, তাই লয়? এই যে গতবার দেখছিলাম 31st নাইটে বাজির শব্দ শুনে হাজার হাজার পাখি গাছত থেকে উড়ে গেছিল, পরে তাদের ঘরে আবার মৃতদেহ খুঁজে পাওয়া গেছিল।
তারপর কত শত হার্টের রুগী যে হার্ট অ্যাটাক করে মারা গেছে তোদের এই আতশবাজির কারণে, সে হিসাব তোদের আছে? শুধু কি হার্টের রুগীর এরকম, আরও কত হাসপাতালের রুগীর, বৃদ্ধ, শিশু, তারা যে কত রকমের ক্ষতির শিকার হয়েছে সে ধারণা কি তোদের আছে? শুধু কি তাই, তোরা যে ফানুস উড়েস, সে ফানুসের আগুনে যে কত শত মানুষের ঘর বাড়ি পুড়ে গেছে সে ধারণা কি তোদের আছে?
স্যার, আপনি আসলে আমাকে কি কবার চাচ্ছেন এনা বুঝে কোন তো।
ও, তুই এখনো বুঝিসনি? তাইলে শোন, এই যে তোরা 31st নাইটে ফানুস ওড়াস, আতশবাজি ফোটাস, এগুলোর প্রার্থনা করার কোনো ক্ষমতা নাই। এরা তোদের ঘরে হ্যাপি নিউ ইয়ার উইশ আল্লাহর কাছে পৌঁছে দিবার পারবে লাই। কিন্তু তোদের এই ফানুসের আগুনে যাদের ঘর বাড়ি পুড়ে যাবি তারা মজলুম। আতশবাজির শব্দে যে পশু পাখির বাসস্থান ছাড়া হবি, যে সব প্রাণী ক্ষতিগ্রস্ত হবি, তারাও মজলুম। ওদের কিন্তু প্রার্থনা করার ক্ষমতা আছে, এরা কিন্তু আল্লাহর কাছে অভিযোগ দিবি তোর নামে। আবার তোদের ঘেরা আতশবাজির শব্দে যে বৃদ্ধ মানুষটার হার্টের ব্যথায় না বাড়িয়ে যাবি, তাই কিন্তু মজলুম। তাই যদি আল্লাহর কাছে অভিযোগ করে তাহলে তোকে ঘরে নতুন বছরের কি হবি কোনোবার চিন্তা করে দেখছিলু? তো ঘরে ওই আকাশে ওড়ানো ফানুস কোনোদিন আল্লাহর কাছে পৌঁছাবি না, কিন্তু তোদের ফানুসের আগুনত যার ঘর বাড়ি পুড়ে যাবি সেই মানুষের অভিযোগ কিন্তু আল্লাহর কাছে ঠিকই পৌঁছে যাবি। ফানুস ও আল্লাহর মধ্যে কত বড় দূরত্ব বুঝতেই তো পারছিস, কিন্তু মজলুমের দোয়ার সাথে আল্লাহর কোনো দূরত্ব নাই। মজলুমের দোয়া ডিরেক্ট আল্লাহর কাছে পৌঁছে যায়, কথাটা মনে রাখিস।
স্যার, এলে আপনি কি শোনালেন? আমার তো এখনই ভয়ে হাত পা কাঁপিচ্ছে। তাইলে তো স্যার 31st night পালন করা খুব একটা ভালো বিষয় নয়। মানুষ সহ পশু পাখি যে এত ক্ষতি হয় তা তো আমরা এত চিন্তা করে দেখিনি।
এই চিন্তাটাও যদি আমরা না করবার পারি তাহলে সৃষ্টির সেরা জীব আমরা হলাম কেমন করে? আবার কুকুর বিড়ালের সাথে আমার পার্থক্যটা থাকলো কুণ্ডে? যে আনন্দ করবে যা মানুষের ক্ষতি হয়, পশু পাখির ক্ষতি হয়, সেটা কোনো আনন্দ নয় রে সল্টেজ, সেটা হলো অমানবিকতা, পশুত্ব।
তাইলে স্যার 31st night কেমবা করে পালন করা উচিত?
পুরো বছর যত ভুল ভ্রান্তি ও খারাপ কাজ করছু তার জন্য অনুতপ্ত হওয়া লাগবি। শুধু তাই নয়, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া লাগবি। সামনের বছর যাতে এই ভুলগুলো আর না হয় তার জন্য দৃঢ় সংকল্প করা লাগবি। এটাই হওয়া উচিত 31st নাইটের উদযাপনের নমুনা, বুঝতে পারছু?
হ স্যার, বুঝতে পারছি স্যার। আমি এখন থেকে এনকে করে 31st night উদযাপন করবো।
দর্শক মণ্ডলী, তাহলে বুঝলেন তো কিভাবে 31st night উদযাপন করতে হয়। আসুন আমরা পাশ্চাত্য সংস্কৃতি বর্জন করি। আল্লাহ আমাদের সঠিক বুঝদান করার তৌফিক দান করুক, আমিন।